এটা হচ্ছে অ্যাপেল গাছ, ছোট ছোট অ্যাপেল এসেছে। এগুলো হচ্ছে লাল সবুজ অ্যাপেল, একটু লম্বাটা হয়, খুবই মজা। আমার বাচ্চাদের ডে কেয়ারের সামনে এগুলো সরকারি,
আমি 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 চোরতনি
মানুষ চাইলে নিয়ে খেতে পারবে,
আমি চোরতনি
কোনো অবজেকশন নাই। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, একদম বড়ুর মতো ধরে।
চোর চোরনি তোলায়।
যাও হাঁটো, আসছি আমি, হাঁটো তোমরা।
চলো কে।
একদম ডালের উপর থেকে নিচ পর্যন্ত খুব ভালো লাগে দেখতে। আসলে কি গাছপালা সবারই ভালো লাগে, একদম বড়ুর মতো ছেয়ে আছে। বোটানি বোটানি জিনিসটাই আমার খুব ভালো লাগে।